নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজকে এই হেসেলে হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে একদম বাটা মাছ দিয়ে ঝাল, ঝাল ঝাল ঝাল। বাটা মাছগুলো বেশি বড় নয়, অল্প ছোট ছোট মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার মধ্যে বাটবো আমি সর্ষে আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু ঝাল রান্না করলে বেশিরভাগই আমি কিন্তু পোস্ত দিই না, আমি সর্ষেটা বেশি ব্যবহার করি। যা সর্ষেটা আবার একটু পড়েও গেল, যাই হোক, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খেতে বেশি ভালোবাসি। আর কালো সর্ষে, সাদা সর্ষে নয় কিন্তু। ঝাল মানে ঝাল। তো আমি তেলটা বেশ ভালো করে গরম করে নিলাম। এবারে আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব একদম যে কড়া করে ভাজবো তা নয়, হালকা করে ভেজে নেব। মাছের ঝাল আর ভাত হলেই ব্যাস, আর কিন্তু কিছু চাই না। আর বাটা মাছ তো খুব মিষ্টি হয়, সবাই জানে বাটা মাছ খুব মিষ্টি হয়। আর ঝিঙে দিয়ে ঝাল মানে অসাধারণ। কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কেমন। মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝাল, এটা কিন্তু দারুণ লাগে খেতে। মাছগুলো আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিলাম। এবারে এগুলোকে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। মাছগুলো খুব বড়ও নয়, খুব ছোটও নয়, কিন্তু খুব মিষ্টি ছিল। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো পাতলা পাতলা করে দিয়েছি। এগুলো চন্দ্রমুখী আলু, এগুলো একদম গলে আর সর্ষে বাটাতে একসাথে মিশিয়ে মিলে মিশে মানে দারুণ হয়ে যাবে খেতে। আর দিলাম নুন, অল্প নুন দিয়ে ভাজবো, তাতে কি হবে, বেশ আলুগুলো একটু নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম, 2-3 মিনিট ঢাকা ছিল। তারপর আমি খুলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখনও সেদ্ধ হবে আর একটু, কারণ এখনই তো আর সেদ্ধ হয়ে যায়নি, অল্প সেদ্ধ হয়েছে। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আলুও লম্বা লম্বা করে কেটেছি। যার যেরকম পছন্দ সেইভাবে কেটে নেবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন, একটু কাশ্মীরি লঙ্কা, কালারটা একটু সুন্দর হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা, না দিলেও হবে, কাশ্মীরি লঙ্কা দিতে হবে এমন কোনো কথা নেই।
এগুলো বেশ সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু যখন মজে যাবে তখন আবারও ঢাকাটা খুলে আবারও ভালো করে কষে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পাশে তো আছেন, আর পারলে শেয়ার করে দেবেন। আর যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, কারণ ঝিঙের সাথে ছিল। খুন্তিটা সামনের দিকটা একটু নরম বলে তার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি হালকা গরম জল, হালকা নয়, বেশ ফুটন্ত জল এটা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গেই ফুটে গেল। এবারে আবার একটু ঢাকা দিয়ে দেবো। সর্ষে বাটা দেবো, একটু শেষের দিকে দেবো, তাহলে কি হয় বেশ ভালো হয় খেতে। সর্ষের তেল আর সর্ষে বাটা এগুলো যদি একটু শেষের দিকে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর একটু ঝাল ঝাল হতে হবে, সবাই অবশ্য ঝাল খায় না, আমি একটু ঝাল খাই। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটা, প্রয়োজন মতো সর্ষে বাটা। সবই সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য এবারে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো একটু, 2-3 মিনিট বাদে আবারও খুলে সব কিছু দেখে নেবো একবার। সব সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু পরে দিলে, শেষের দিকে দিলে সেদ্ধ হয়ে যাবে, অথচ টক হবে না। ধনেপাতা দিয়ে দিয়েছি আর মাছগুলোও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে, কার কার বাটা মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ঢাকা দিয়ে দিলাম। আর শীতকালের বাটা মাছ তো দারুণ খেতে, অসাধারণ। এখন অবশ্য শীত পড়েনি। একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, সরি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আমার পছন্দের লঙ্কা গুঁড়ো যেটাকে বলা হয় চিলি ফ্লেক্স, আর সর্ষের তেল। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। গ্যাসটাকে অফ করে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে বাটা মাছ দিয়ে ঝাল। অবশ্যই এইভাবে করে খেও, কেমন? টাটা।